আমরা প্রত্যেকেই Google Chrome ইউজ করি এবং এই গুগল ক্রোমে গিয়ে আমরা বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন এক্সটেনশন আমরা এই গুগল ক্রোমের মধ্যে অ্যাড করি। তো গুগল ক্রোমের একটি সেটিংস আছে, যে সেটিংসটি যদি আপনি অন করে রাখেন তাহলে যদি কোনো বিপজ্জনক ওয়েবসাইটে আপনি যান বা বিপজ্জনক কোনো যদি এক্সটেনশন আপনি অ্যাড করেন সেগুলো কিন্তু ব্লক করে দেবেন। সেই সেটিংসটি কি এবং কিভাবে অন করবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সেটিংসটি অন জন্য আপনি আপনার মোবাইলে গুগল ক্রোমটি ওপেন করবেন। Google Chrome ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটি অপশন পাবেন সেটিংস, সেটিংস এর মধ্যে ক্লিক করবেন। এরপরে একটু উপর দিকে পেজটি তুলবেন এভাবে। এবার এখানে একটি অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তার মধ্যে ক্লিক করবেন। এরপর একটু উপর দিকে তুলবেন, এখানে একটি অপশন পাবেন সেফ ব্রাউজিং, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন পাবেন দেখুন enhance protection, enhance protection অন করে দেবেন। তাহলে আপনার এই এআই এর মাধ্যমে গুগল কিন্তু আপনার যদি ডেঞ্জারাস কোনো ওয়েবসাইট বা ডেঞ্জারাস কোনো যদি এক্সটেনশন আপনি অ্যাড করে রাখেন তাহলে সেটাকে ব্লক করে দেবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।